আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী 10 বছর পর বাংলাদেশ হবে পৃথিবীর রোল মডেল, যদি শুধুমাত্র আমরা আমাদের মানসিকতাটা পরিবর্তন করতে পারি, আমরা যদি সত্যকে অনুধাবন করতে পারি। বাজারে কই মাছ আলা হাইব্রিড কই নিয়ে এসে বলে কি যে এটা হচ্ছে দেশি কই। মানে আমাদের মাছালা থেকে শুরু করে একেবারে বিসিএস ক্যাডার পর্যন্ত আমাদের দুর্নীতি এমনভাবে আমাদের ভিতরে প্রবেশ করেছে। মুরগিওয়ালা যদি একটু মুরগি দেখতে একটু দেশি দেশি লাগে, তাহলে এই দেশি মুরগি বলে চালিয়ে দেয়। ডাক্তার একটা গর্ভবতী মাকে পাওয়ার সাথে সাথে সিজার করার জন্যে খুবই তাড়াহুড়ো শুরু করে দেয়, মানে সিজার না করলে এ আর বাঁচবেই না। তারপরে তো আরও কত কি আছে। বড় বড় কর্মকর্তাদের দুর্নীতি রিপোর্ট প্রতিনিয়ত আমাদের সামনে পেপার পত্রিকায় চলে আসতেছে। এইটা থেকে আমরা যদি এই মানসিকতা থেকে যদি বেরিয়ে আসতে পারি, আরে মৃত্যুর পরে আমাদের কি লাগে? আমাদের তো মাত্র 3.5 হাত মাটি আর একটু সাদা কাপড় লাগে। তাহলে এত মিথ্যা অমিথ্যা দিয়ে কেন ভরছো জীবনকে?